আরামবাগের সালেপুর দু নম্বর গ্রাম পঞ্চায়েতের রাংতাখালি শিশু সংঘের পরিচালনায় কয়েক মাস ধরে আট দলীয় এক ফুটবল প্রতিযোগিতার আয়োজন করা হয়। রবিবার চূড়ান্ত পর্যায়ের খেলায় আরামবাগের মলয়পুর ফুটবল ক্লাব গোঘাটের রাঙামাটি ফুটবল ক্লাবের মুখোমুখি হয়। এই খেলায় ট্রাইবেকারে আরামবাগের মলয়পুর ফুটবল ক্লাব দু গোলে জয়ী হয়। এদিন এখানে উপস্থিত ছিলেন আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান স্বপন নন্দী, সালেপুর দু নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান শেফালি সর্দার, উপপ্রধান উত্তম বেড়া প্রমুখ।
এখানে যে খেলাটা, যে শিশু সংঘ ক্লাবের সদস্যরা খেলাটা করছে, খুব উৎসাহ নিয়ে খেলাটা করছে এবং বিগত বছর ধরে এই খেলাটা চলছে। আমি এই খেলাতে আসতে পেরে খুব নিজেকে ভালো লাগছে। আর এখানে ক্লাবে যারা পরিচালনা করছে ওনাদেরকে আমি এই ক্লাবের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আর যারা দুই দলের খেলোয়াড়দের আমি আন্তরিক অভিনন্দন জানাই। আর খেলাটা খুব সুন্দরভাবেই প্রতি বছর হয়, এবছরও হবে আশা করছি। আর এখানে দর্শকদের, সকল দর্শককে আমার আন্তরিক অভিনন্দন জানাই। আর।
আজ চৌঠা ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ। আজকে এই যে মাঠ, সরোজ দেবেন্দ্র পঞ্চানন স্মৃতি ফুটবল ময়দান, আমাদের রাংতাখালি শিশু সংঘের উদ্যোগে আট দলীয় নকআউট পর্যায়ে ফুটবল টুর্নামেন্ট চলছিল। সেই টুর্নামেন্টের আজকে চূড়ান্ত পর্বের খেলা তথা ফাইনাল খেলা। এই ফাইনাল খেলায় আপনারা দেখতেই পাচ্ছেন যে কীরকম লোকজন হয়েছে, তো আরও লোকজন আসবে। তো এই খেলাটা পরিচালনা করতে গিয়ে আমরা দেখেছি, আমরা যে সমস্ত মানুষের কাছে গেছি সমস্ত মানুষেরা আমাদের দুহাতে ভরে আমাদেরকে সাহায্য দিয়েছে এবং তারা আমাদের উৎসাহ জুগিয়েছে যারা আরও আরও করে আমরা হচ্ছে ফুটবল খেলাটাকে আরও উপর দিকে উন্নত করতে পারি। আজকে আমাদের খেলাটা পড়লো ছত্রিশ বছরে, পদার্পণ করলো ছত্রিশ বছর।
কত বছরের খেলা এটা?
আমাদের শিশু সংঘ হয়ে গেল মনে হচ্ছে সাতাশি উনচল্লিশ বছর, উনচল্লিশ বছর আর ক্লাবটা আমাদের, আমরা খেলাটা পরিচালনা করছি ছত্রিশ বছর।
আপনারা কি রানিং টুর্নামেন্টই করেন?
আমরা রানিং টুর্নামেন্ট সব প্রতি বছর আমরা রানিং টুর্নামেন্টই করি, আট দলেরই করি। আগে ষোলো দলের হতো, এখন তো দলের যা অবস্থা, মানে দল পাওয়াই যাচ্ছে না।
আচ্ছা, এটা
ফুটবল তো মাঠ গ্রাম থেকে উঠেই গেছে, ফুটবল গ্রামগঞ্জ থেকে উঠেই গেছে। তবু আমরা তার মধ্যেই টিকিয়ে রেখেছি এই খেলাটাকে।
আপনার পরিচয়টা?
আমার পরিচয়, আমি সম্পাদক রাংতাখালি শিশু সংঘ, সঞ্জয় কুমার মিদ্যে।
না, আমাদের রাংতাখালি এই খেলার কথা বলতে গেলে প্রথমেই বলতে হয় শিশু সংঘের কথা। এই শিশু সংঘের পরিচালনায় বহুদিন ধরে খেলাটা চলে আসছে। আমার বয়স অতদিন অত বছর হয়নি, আমার এখন বয়স প্রায় ছত্রিশ। আমি আমার মনে আছে বাবার হাত ধরেই মাঠে খেলা দেখতে এসেছি খুব ছোটোবেলায়।
আমাকে আমার খুব নিজেকে সৌভাগ্যবান মনে হচ্ছে যে আজকে আমি এই খেলায় উপস্থিত থাকতে পেরেছি এবং সবসময়ই রাংতাখালি শিশু সংঘ এই ফুটবল খেলাটাকে নিয়ে একটা বিশেষ রকম আগ্রহ দেখায় এবং এবছরও ব্যতিক্রম নয়।
আপনার পরিচয়?
আমি তাপস কর, সালেপুর টু পঞ্চায়েতের সদস্য।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.